বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্য বাজেট 2025-এর আরও একটি নতুন এপিসোড, নতুন আপডেট, নতুন ভিডিও নিয়ে আমরা এসেছি। এবং আজকে আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে আশা ICDS সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির সবুজ সংকেত। লাস্ট মুহূর্তে যে আপডেট আমরা পেয়েছি, আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে আমাদের যে লাস্ট ভিডিও সেখানেও আমরা এই কমিটমেন্ট করেছিলাম যে আমরা বাজেট সংক্রান্ত আরও আপডেট আজকে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, আশা ICDS anganwadi যারা রয়েছেন তাদের ভাতা বৃদ্ধি, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে তাদের বেতন বৃদ্ধির সবুজ সংকেতের আরও বেশ কিছু ইনপুট আমাদের কাছে এসছে। কিন্তু সবচেয়ে মারাত্মক খবর যেটা আমরা পেয়েছি, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা পেয়েছি সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সেখানেও 500 থেকে 1000 টাকা বৃদ্ধির সম্ভাবনা ইনপুট বন্ধুরা এসছে। তার কারণ দেখুন, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে সমস্ত রাজ্য আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পকে অনুকরণ করছে। আপনারা দেখেছেন আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডেও লক্ষ্মীর ভাণ্ডারের মতোই মাইয়া যোজনা শুরু করেছে, 2500 টাকা তারা মান্থলি দিচ্ছে। দিল্লিতে আপনারা সকলেই জানেন বিজেপি কামব্যাক করেছে এবং দিল্লিতেও বিজেপির যে কমিটমেন্ট 2500 টাকা প্রত্যেক মহিলাদের, গ্যাস সিলিন্ডার 500 টাকা করে, বছরে দুটো ফ্রি হোলি এবং দিওয়ালিতে। এছাড়াও একাধিক জনমুখী লোভনীয় ফিচার্স বা এডিশন সরকার সেখানে কমিটমেন্ট করেছে দেওয়ার জন্য। এবং অলরেডি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও যে লাস্ট ভাষণ দিয়েছেন দিল্লির রেজাল্ট আসার পর, সমস্ত কিছু 2-4 মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা তিনি কমিটমেন্ট করে গেছেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এমনই একটা প্রকল্প, কার ব্রেন থেকে এটা এসেছিল আমাদের জানা নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রাজ্যের কোনো আধিকারিক নাকি পিকেট টিম, যার ব্রেন থেকে এই প্রকল্পটা আসুক, ভোটের দিক থেকে ভেরি সাকসেস প্রকল্প একটা। তো যার ফলস্বরূপ রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুন শুরুটা পশ্চিমবাংলা থেকে হয়েছে, 500 থেকে হয়েছে, বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হয়। তো এখানেও আরও 500 টাকা বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিধানসভা ভোটের আগে আরও একবার বৃদ্ধি, অর্থাৎ ডাবল চান্সেস রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধি হওয়ার। এবং তার সঙ্গে বিধানসভা ভোটের আগে আরও একটা প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটের লড়াইয়ে যাবেন। যদি ধরুন 1500 করে, বর্তমানে 1000 রয়েছে, 1500 যদি হয় বা 2000 টাকা যদি হয়ে যায়, সেখানে 3000 বা 3500 টাকার আপকামিং একটা প্রতিশ্রুতি থাকবে ক্ষমতায় এলে। তো লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও একাধিক জনমুখী বেশ কিছু প্রকল্প ঘোষণার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় দেখুন, সমগ্র শিক্ষা আমরা আমাদের থাম্বনেলেও লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ সংকেত যে সমস্ত ডিপার্টমেন্টগুলোর আমরা পেয়েছি, কিন্তু সমগ্র শিক্ষায় কালো মেঘের ছায়া কিন্তু এখনও রয়েছে। আপনারা জানেন আপনাদের যে সংগঠন সরকারপন্থী সার্টিফাইড রেজিস্টার্ড সংগঠনের প্রেসিডেন্ট রমিউল ইসলাম মহাশয়ের একটা ফেসবুক পোস্ট, যেখানে তিনি লিখেছিলেন যে কুয়াশা সরে যাচ্ছে, আলোর ঝলকানি আসছে, কিন্তু আমাদের কাছে যে খবর আসছে তাতে কালো মেঘের ছায়া এখনো পর্যন্ত বহাল রয়েছে। এ নিয়ে আরও ডিটেলস ডিসকাশনে আমরা আসবো। অর্থাৎ সমগ্র শিক্ষার আন্ডারে যে সকল কর্মচারীরা রয়েছেন তাদের ভাতা বৃদ্ধি আগামীকালকে হওয়ার একটা ধরুন সম্ভাবনা রয়েছে। সমস্ত মিডিয়া হাউস দাবি করেছে যে পার্শ্ব শিক্ষকদের, সমগ্র শিক্ষার ম্যানেজমেন্ট স্টাফ, আপনার স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও যারা রয়েছেন সকলের দ্বিগুণ ভাতা বৃদ্ধির একটা খবর অলরেডি মার্কেটে রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে লাস্ট যে ইনপুট আমরা পাচ্ছি ভেরি নেগেটিভ। অপেক্ষা জাস্ট একটা দিনের বন্ধুরা, একটা নাইটের অপেক্ষা। আগামীকাল সমস্ত কিছু জল্পনা কল্পনা যাই বলুন না কেন সমস্ত কিছুর অবসান হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, হতাশার কোনো জায়গা নেই। 1000% এক্সপেকটেশন সকলের মধ্যে রয়েছে, আপনারা সকলেই জানেন। নেগেটিভ পজিটিভ যাই মন্তব্য করুন আপনারা, যাই মনে করুন, কিন্তু একটা বিষয় আশা সকলের রয়েছে যে আগামীকাল কিছু একটা ঘোষণা তো হচ্ছেই, কোনো না কোনো ডিপার্টমেন্টে তো ঘোষণা হচ্ছেই। সমগ্র শিক্ষার হবে, সিভিকদের হবে, আশা ICDS-দের হবে, পঞ্চায়েত দপ্তরের কন্ট্রাকচুয়ালদের হবে, কম্পিউটার শিক্ষকদের হবে, অনেক ডিপার্টমেন্ট আছে। দেখুন, ইন্ডিভিজুয়াল আমরা দু চারটা ডিপার্টমেন্টের নাম করি আমাদের প্রতিবেদনে, কিন্তু আমরা রাজ্যের সমস্ত স্তরের যারা চুক্তিভিত্তিক কর্মচারী প্রায় 3 লক্ষর উপরে রয়েছে পশ্চিমবাংলায়, যারাকে অল্প টাকায় রাজ্য সরকার কাজ করাচ্ছে, আমরা চাই সকলের জন্য একটা বেটার ফিউচার রাজ্য সরকার নিয়ে আসুক অন্যান্য রাজ্যের মতো। সমগ্র শিক্ষার বিষয় নিয়ে একটু আমরা কালো মেঘের ছায়া যে ট্যাগলাইন আজকে ইউজ করেছি তার কারণ একটাই, দেখুন বাকিদের নিয়ে পজিটিভ এখনও পর্যন্ত ইনপুট রয়েছে, কিন্তু সমগ্র শিক্ষায় কিছু জটিলতা এখনও রয়েছে, যে জটিলতাগুলো যথেষ্ট যুক্তিসঙ্গত। আমরা আজকে কোট আনকোট একজন শিক্ষক নেতার সাথে কথা বলি এবং শিক্ষক নেতা কিছু যুক্তি আমাদেরকে দিয়েছেন। তার কারণ এই শিক্ষক নেতা আজ থেকে প্রায় 2 মাস আগে রাজ্যের সমগ্র শিক্ষার সুপ্রিমো বলতে পারেন, এসপিডি থেকে শুরু করে আরও বেশ কয়েকজন আধিকারিকের সাথে কথা বলেছিলেন, বিকাশ ভবনে গিয়েছিলেন। নেতার নাম আমরা উল্লেখ করছি না, এখানে হাইডেই রাখলাম।
একটা সভা হয়েছিল, একটা কর্মসূচি নেওয়া হয়েছিল সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টরের পক্ষ থেকে, এবং সেখানে বিশিষ্ট কিছু নেতৃত্ব বিকাশ ভবনে পুলিশ তাদেরকে অলরেডি করিডোর করে তাদেরকে নিয়ে যায়। সেখানে আধিকারিকদের সাথে একটা বৈঠক হয়। আধিকারিকদের যা বক্তব্য বিকাশ ভবনে, সেখানে তাদের যা মানসিকতা, তাদের যা রিভিউজ বা তাদের যা সেখানে প্রেডিকশন বা যে অফিসিয়াল বক্তব্য সেখানে তারা রেখেছিলেন এবং যে এক্সকিউজ তারা দেখিয়েছিলেন এই ভাতা বৃদ্ধির বিষয়ে, সমগ্র শিক্ষার যারা কোট আনকোট এমপ্লয়িজ রয়েছেন, যেহেতু সমগ্র শিক্ষা কেন্দ্রীয় সরকারের ফান্ডের উপরে অনেকটা নির্ভরশীল, অনেকটা কেন পুরোটাই নির্ভরশীল, যার ফলস্বরূপ কেন্দ্র সরকার সমগ্র শিক্ষায় বকেয়া টাকা যদি রিলিজ না করে বা রিলিজ না করা পর্যন্ত সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধি বা অনেক বেশি ভাতা বৃদ্ধি বা এই যে দ্বিগুণ ভাতা বৃদ্ধির গল্প হচ্ছে, এখানে একটু কনফিউশন আছে, এখানে একটু সন্দেহ রয়েছে। কিন্তু বড় প্রশ্ন হলো, রাজ্য চাইলে অনেক কিছুই করতে পারে, সদিচ্ছা থাকলে অনেক কিছু করা যায়, সদিচ্ছা থাকলে অনেক ফান্ড অনেক দিক থেকে এদিক ওদিক করে ম্যানেজ করা যায়। অর্থাৎ রাজ্য সরকার যদি চায় আমি কর্মচারীদের ভালো কিছু করব, তারা ম্যানেজ করতে পারে। কিন্তু এক্সকিউজগুলো এখনও আছে, এক্সকিউজগুলো এখনও জড়িয়ে রয়েছে, যার ফলস্বরূপ সমগ্র শিক্ষা এখনও চান্সেস একটু কিন্তু কিন্তু আছে। কিন্তু তবুও আমরা বলবো হতাশার কোনো জায়গা নেই। দেখুন আগামীকাল কি হচ্ছে না হচ্ছে, বাকিটা সময় বলবে, বাকিটা আপনাদের ভবিষ্যৎ, আপনাদের ডেস্টিনি, আপনাদের ঈশ্বর যা চিন্তা ভাবনা করে রেখেছেন, যা হওয়ার সেটাই হবে। কারণ অলরেডি বাজেটের সমস্ত খাতা ফাইলবন্দি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাকিটা জানেন এবং তিনি ঘোষণা করবেন আগামীকাল। বন্ধুরা, সময়ের অপেক্ষা। এবং আপনাদের জানিয়ে রাখি, কিছু গুড নিউজ এসছে, বড় সোর্স থেকে বড় ইনপুট আমাদের কাছে এসছে। আর আমরা আজ সন্ধেবেলায় বাজেটের ফাইনাল আপডেট নিয়ে আসছি। সকলেই চ্যানেলের দিকে একটু নজর রাখবেন যদি সময় থাকে। রিকোয়েস্ট করা হচ্ছে না কাউকে, কারণ প্রয়োজন, নিউজ মানেই প্রয়োজন। যদি প্রয়োজন থাকে আপনারা দেখবেন, আদারওয়াইজ সময় নষ্ট করে ছোটোখাটো ইউটিউব চ্যানেলের খবর দেখার কোনো প্রয়োজন নেই। বড় বড় চ্যানেল আছে, এবিপি আনন্দ, 24 ঘন্টা নিউজ টাইম, রিপাবলিক বাংলা, আনন্দবাজারের হাজারটা পোর্টাল আছে, আপনারা সেগুলো ফলো করুন। যাই হোক, আলটিমেটলি আমরা আশা করব আপনাদের সমস্ত যে এক্সপেকটেশন সেগুলো যেন আগামীকাল ফুলফিল হয়। ধন্যবাদ।